নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো সুতপের কথা নিয়ে। সুতপার কথাতে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি chicken yakhni pulao. আমি কি করে এরকম ঝরঝরে chicken yakhni পোলাওটা করলাম সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এর জন্য নিয়েছি আমি বাসমতি চাল। বাসমতি চালটাকে প্রথমে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না চালের জলটা পরিষ্কার বেরোবে ততক্ষণ ধুতে হবে। আমি 5-6 বার ধুয়েছি ভালো করে। ধুয়ে নিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। 2 ঘন্টায় দেখেছো কত সুন্দর ফুলে গেছে। এবার নিয়েছি চিকেনগুলোকে প্রস্তুত করার জন্য একটা বড় সসপ্যান, তার মধ্যে চিকেনগুলো সব ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার দিয়ে দেবো সমস্ত রকমের গরম মশলা থেকে শুরু করে মশলা যা যা থাকে ঘরে। আমি দিয়েছি 3 ধরনের গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, সাহারা জিরা, আর তার সাথে দিয়েছি তেজপাতা। এইগুলো সমস্ত কিছু এর সাথে দিয়ে দিলাম। আর এলাচগুলোকে একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি যাতে স্মেলটা ভালো বেরোয়। এবার এর মধ্যে দেব হচ্ছে কাঁচা লঙ্কা। কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি আমি। কাঁচা লঙ্কাগুলোকে কাঁচি দিয়ে মাঝখানে চিড়ে তারপরে দিয়েছি পুরো। এই দেখো কাঁচি দিয়ে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দেব আমি টমেটো। কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়ে এসেছি একটা টমেটো। টমেটোটাকে আমি 4 পিস করে দিয়ে দেবো এর মধ্যে। Chicken yakhni পোলাওতে এই চিকেনটাকে রেডি করাটাই সবথেকে বড় কাজ। এবার দেব পেঁয়াজ। পেঁয়াজ আমি টোটাল Chicken yakhni pulao বানানোর জন্য আমি 4টে পেঁয়াজ কেটেছি, ওই ছোট বড় মিলিয়ে, বড় দুটো ছিল, দুটো মিডিয়াম ছিল। এবার সেখান থেকে কিছুটা দিয়েছি, এখানে অল্প দিয়েছি, 3 ভাগের 1 ভাগ। আর এই দেখো আদা রসুন দেখালাম, আদা রসুনটা 50% পেস্ট হবে সেরকম করে পেস্ট করে নিয়ে এসেছি। নিয়ে হাফ দিয়েছি, হাফ রেখে দিয়েছি। বাকি পেঁয়াজটা আমি অন্য কাজ করব, সেটা রেখে দিয়েছি। এইবার দিলাম এর মধ্যে লবণ। লবণ দিয়ে এটা মোটামুটি বাকি সব কিছু দেওয়া হয়ে গেল। এবার দরকার এর মধ্যে জল। জলটা হচ্ছে পরিমাণ মতন দিতে হবে। জলটা সবসময় হিসাব করে, মানে কি যে পরিমাণ চাল দেব তার ডবল জল দিতে হবে। আমি দিয়েছি এই যে গ্লাস মেপে চাল, এই গ্লাস মেপেই আমি জল দিলাম। এবার 1 গ্লাস চাল দিলে 2 গ্লাস জল দিতে হবে, সেই মাপে আমি জল দিয়ে দিয়েছি। এইবার এটাকে ইন্ডাকশান, এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর উপর থেকে, আর কিছু দেবো না। এবার এটাকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি, ওই 10-12 মিনিট ফুটবে ধরো টকবক করে। আর এর মধ্যে দেবো আমি দুটো আলু, সেটা আমি সাইড করে আলাদা রেখেছি, দুটো বড় আলু কেটে 2 পিস করে, পরে দেখাচ্ছি, এখনই দেবো না, আলু দুটোকে পরে দিচ্ছি। এবার এটাকে ইন্ডাকশানে বসিয়ে ধরিয়ে দিয়েছি, টকবক করে ফুটুক আগে।
এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। আর ওই যে পেঁয়াজ বললাম রেখেছি, সেই পেঁয়াজগুলো নিয়ে এসেছি। পেঁয়াজগুলোকে এবার ভেজে বেরেস্তা মতন করে নিতে হবে, তার জন্য বেশ খানিকটা তেল দিয়েছি কিন্তু। এবার তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজে শুধু দেবো একটুখানি লবণ, আর কিচ্ছু দেবো না। এবার সময় নিয়ে পেঁয়াজটাকে ভাজবো, বেশ নেড়ে চেড়ে, মানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়ে অন্যদিকে ঘুরলে চলবে না, পেঁয়াজটা সমানে নাড়তে হবে, নাড়তে নাড়তে দেখবে ভাজা হবে। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার কথা কিন্তু ভুলো না। আর কিছু মিস করলাম কি না, কিছু লাগবে কি না, এই ইয়াকনি পোলাওটা কেমন হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু তোমাদের কিছু মনে হলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। এই দেখো আলুগুলো দেখিয়ে দিলাম। এইবার দেখো পেঁয়াজগুলো কিন্তু নাড়তে হবে। এই অবস্থায় পেঁয়াজগুলো ভালো করে না নাড়লে পেঁয়াজটা যদি কোনো রকমে একটু ধরে যায়, পেঁয়াজের টেস্ট কমে যাবে, তখন পুরো পোলাওটার টেস্টটা কমে যাবে কিন্তু। দেখো মোটামুটি হয়েছে, আর একটু হবে। আর এই দেখো মোটামুটি এটা হয়েই এসছে, আর বেশি বাকি নেই। এইবার দেখো এটাকে তেল থেকে নিংড়ে তুলে নিতে হবে। তেল নিংড়াবো কি করে, এই যে ঝাঁঝরি যে আমি হাতাটা, এটার মধ্যে আমি পেঁয়াজগুলোকে তুলে দিচ্ছি। তুলে কড়াইয়ের মধ্যে রেখে দিলেই দেখবে কেমন তেলটা নিংড়ে বেরিয়ে যায়। আর তোমাদের যা থাকবে, ছাঁকনি বলো হাতা বলো যাই থাকুক, তার মধ্যে তুলে যদি এরকম করে রেখে দাও, দেখবে তেলটা নিংড়ে বেরিয়ে যাবে। এই দেখো আমি এরকম করে তুলে রাখছি, এই কড়াইটার মধ্যেই রেখে দেবো। এর কারণ এই কড়াইটা আমার লাগবে না, এরপরে লাগবে বড় একটা কড়াই, সেটা আমি নিয়ে আসছি। এর থেকে সেটা অনেকটাই বড়, সেটা নিয়ে আসছি। এই দেখো এটা মোটামুটি হয়ে গেছে। এই যে তেলটা পড়বে সেই তেলটা আমি অন্য কাজে ইউজ করে ফেলছি, এখনই তোমাদের দেখাচ্ছি। এটা যেহেতু পেঁয়াজ ভাজা তেল, সেটা দরকার লাগবে। এই দেখো এটা ফুটে, এই অবস্থায় ফুটে গেছে, এবং ভালোই ফুটেছে, 7-8 মিনিট হয়ে গেছে ফুটেছে। এই অবস্থায় আমি আলু কটাকে দিয়ে দেবো, দিয়ে আবার একটু ফুটবে। খুব বেশি সিদ্ধ কিন্তু করা যাবে না, বেশি সিদ্ধ হলে যে কোনো জিনিস যেমন হয় সেরকমই হয়ে যাবে। এবার এটা এটা হয়ে গেছে। এই অবস্থায় এটাকে গ্যাসটা অফ করে, মানে আরেকটু ফুটলো আর কি, ফোটার পরে হওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিলাম। এইবার এই যে তেলটা রয়েছে, এই তেলটা আমি অন্য কিছুতে ইউজ করব, তার জন্য যে কড়াইটা নেওয়া সেই কড়াইটা নিয়ে আসছি। এবার এই কড়াইটা নিয়ে এসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাক, সেই ফাঁকে আমি ওই ইয়াকনি পোলাওয়ের যে ইয়াকনিটা বসিয়েছি চিকেন দিয়ে, সেইটা নিয়ে আসি। সেইটার থেকে দেখো ব্যবস্থা করছি কেমন। এখান থেকে চিকেনগুলোকে সব তুলে নেবো এই ছাঁকনির মধ্যে, কেন যাতে এই যে জল জল সেটা নিংড়ে বেরিয়ে যায়। পুরো সমস্ত চিকেন আলু সব কিছু তুলে নেব, কিচ্ছু রাখবো না, শুধু মশলাগুলো থাকবে। এখনই আমি মশলাগুলো তুলবো না।
ইয়াকনি পোলাওয়ের প্রত্যেকটা স্টেপ খুব জরুরি, যদি একটু মিস করো, একটু ভুল হয়, তাহলে কিন্তু ঝরঝরা হবে না। ভাতটা ঝরঝরা করার জন্য এটা এই যে প্রত্যেকটা স্টেপ ভীষণ জরুরি। এই দেখো মোটামুটি হয়ে গেছে, আর দুই একটা বোধহয় আছে। এবার খেয়াল করে ইয়াকনি পোলাও রান্না করতে হবে সব সময়। আর এটা খেতে খুবই সুস্বাদু হয়, আর সব থেকে হচ্ছে ঝরঝরা হবে, তো দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, পুরো অন্যরকম লাগে খেতে। এই দেখো, আর এর মটন ইয়াকনি পোলাও হয়, সেটা আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গিয়ে দেখে নিও। চ্যানেল ভিজিট করলেই দেখতে পাবে মটন ইয়াকনি পোলাও দেওয়া আছে। এই দেখো সমস্ত চিকেনগুলোকে আমি তুলে নিয়েছি। এইবার এই কড়াইতে তেল দেবো। এই তেলের মধ্যে আমি ওই যে পেঁয়াজ ভাজা তেলগুলোকে দিয়ে দেবো, দিয়ে বাকি যা তেল লাগবে দেবো। এইখানেই যা তেল লাগবে, এরপরে আর তেল লাগবে না। আর এতে যেহেতু ঘি খুব বেশি ইউজ হয় না, সেই কারণে তেলটা একটু দিতে হবে। তেলটা না দিলে পুরো আঠা আঠা মতন হয়ে যাবে ভাতগুলো, একটু তেল দিতেই হবে। দেখো আমি কি পরিমাণে তেল দিলাম, এখানে ওই 3 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দেবো আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই দেখো এটা একটু হয়ে গেলে এর মধ্যে দেবো আমি সেই পেঁয়াজগুলো, কয়েকটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ কটা, এখানে কিন্তু ওই খুবই কম, ওই একটা পেঁয়াজের মতন পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজগুলো একটু ব্রাউন মতন ভাজবো। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে পেঁয়াজটা সবাই যেন একটু তাড়াতাড়ি ভাজা হয়। এই দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটা মোটামুটি হয়ে গেলে দেখো হয়ে যাবে এক্ষুনি, খুব বেশিক্ষণ লাগবে না কিন্তু। দিয়ে দেবো ওই যে আদা রসুনের যে পেস্টটা রেখেছি সেইটা, এইটা দিয়ে এবার আবার এটাকে সব শুদ্ধ ভালো করে নাড়বো। পুরো ভালো করে নেড়ে এইটা মানে এখানেও সেই আরেকটু হবে, সবটাই আরেকটু হওয়ার পরে দেবো টমেটো। এই দেখো এবার এই অবস্থাতেই এটা হয়ে এসছে, আরেকটু হবে, হলেই দেখো এর মধ্যে টমেটো দিয়েছি। টমেটোটা এটা একটু কুচি করে দেব, কুচি করে টমেটোটা দিয়ে টমেটো শুদ্ধ এবার নাড়বো। আবার নেড়ে চেড়ে টমেটোটা যেই দেখবো একটু গলে গলে এসছে, মানে পুরো গলবে না, সেই সময় দিয়ে দেবো এর মধ্যে চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এবার পুরো ভালোভাবে নেড়ে চেড়ে ভাজবো সব শুদ্ধ একসঙ্গে। এটা কিন্তু আর ঢাকা দেবো না, এটা সমানে গ্যাস বাড়িয়ে উল্টে পাল্টে নাড়বো, এটা সমানে নাড়তে থাকবো। আর এদিকে আমি ওই যে চিকেন সিদ্ধ করার যে জলটা রয়েছে ওখান থেকে ইয়াকনিটা পুরো বের করে নেওয়ার জন্য এই ছাঁকনি দিয়ে আমি পুরো নিংড়ে বের করে নিচ্ছি ওই মশলাগুলো, সমস্ত মশলা বের করে প্লেন জলটা রাখছি। আর যদি কিছু রাখতে হয় তোমাদের তাহলে পেঁয়াজ টমেটো রাখতে পারো, কাঁচা লঙ্কা। আমি কিছুই রাখবো না, কারণ জলের মধ্যে পুরো টেস্টটা চলে গেছে, এর কোনো কিছুই টেস্ট আর জলে থাকতে বাকি নেই। এই দেখো পুরোটাই মোটামুটি জলের মধ্যে চলে গেছে, আমি পুরো নিংড়ে সবটা বের করে নিচ্ছি দেখো। এবার এই জলটাই হচ্ছে ইয়াকনি হিসেবে ইউজ হবে পোলাওতে।
এটা রেডি। এইবার দেখো চিকেন আমার ওদিকে হয়ে গেছে। এবার চিকেনগুলোকে সাজিয়ে নেওয়ার পালা। সাজানোর জন্য ঠিক কড়াইয়ের মাঝখানটায় আমি আলু কটা দিয়ে দেবো, আর চতুর্দিক দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই খুন্তি দিয়েই নেড়ে চেড়েই এই কাজটা করে নিচ্ছি। এই দেখো, এই দেখো হয়ে গেছে। এইবার দেবো চাল নিয়ে আসি। চালগুলো ওই যে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, চালগুলো নিয়ে আসি। চালগুলো এর উপর থেকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, পুরো একদম সমান করে চালগুলো ভালো করে দিয়ে দেবো। এই দেখো, এই যে চাল নিয়ে এসেছি, দেখো দিলাম। এবার চালের উপরে দেবো হলো সেই যে পেঁয়াজগুলো ভেজে রেখেছি, ওই পেঁয়াজগুলো। চালটা কিন্তু আমার হয়েই গেছে, দেখতে পাচ্ছ যে 20% মতন ভাত হয়ে গেছে চাল ভেজার জন্য। এইবার দিয়ে দেবো এই পেঁয়াজগুলো। পেঁয়াজটা এমনি অন্যভাবে দিলেও, মিশিয়ে দিলেও চলে, কিন্তু এইভাবে দিলে হয় কি দেখতে ভালো লাগবে, এই আর কি, আর কিছুই না। উপর দিয়ে পেঁয়াজ ভাজাগুলোকে এরকম করে দিয়ে দিলাম, পুরো সাজিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে একটু চাপা ঢাকা দিয়ে দেবো। ঢাকা না, এর মধ্যে তো জলটা দিতে হবে, ইয়াকনিটা দিতে হবে। এইবার দেবো ইয়াকনিটা। ইয়াকনিটা এবার পুরোটাই এই যে ঢেলে দিচ্ছি, দেখো। ঢেলে দিয়ে এবার দিতে হবে প্রায় 250 গ্রাম মতন আমি দই দিয়ে দিলাম। দইটা উপর থেকেই দিতে হবে। এই দেখো পুরোটা এরকম করে দিয়ে দিলাম। দিয়ে দইটা একটুখানি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি উপরটায়, কিন্তু নিচ অবধি চামচ দেবো না। পুরো মোটামুটি হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইবার এটাকে আমি চাপা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট 10 গ্যাস বাড়িয়ে ফোটাবো। 10 মিনিট বাদে আবার আসছি। 10 মিনিট বাদে এসে দেখো এই ঢাকাটা খোলার পরে দেখো এই অবস্থা হয়ে গেছে। এইবার দেব উপর থেকে ঘি। ঘিটা যে যার পরিমাণ মতন দেবে, আমি খুব বেশি দেইনি, ওই 1.5 চামচ মতন আমি ঘি দিলাম। ঘিটা দিতে হবে এই সময়টা, একটু ঘি না দিলে ভাতটা একদমই ঝরঝরা ভাবটা একটু কম আসবে। ওই যে বললাম প্রত্যেকটা স্টেপ খুব জরুরি। এই যে ঘি দিয়ে দিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে প্রায় 20 মিনিট রাখতে হবে। 20 মিনিট রাখার পরে আবার ফিরে আসছি, দাঁড়াও। এই যে দেখো 20 মিনিট বাদে দেখো আমি চলে এসেছি। ঢাকা খুলে এটা পুরো টোটালি রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে উপর থেকে বেশ খানিকটা পরিমাণে ধনিয়া পাতা এরম করে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেব। একদম খাওয়ার সময় এসে ঢাকাটা খুলব। একদম চাপা ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দিলাম। দিয়ে এটাকে একেবারে খাওয়ার সময়, তার আগে কিন্তু আর নাড়বো না। এই যে চলে এসেছি, দেখো ঢাকাটা খুলে কি অবস্থা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে আর পুরো ঝরঝরা হয়েছে ভাতগুলো। এর সঙ্গে কিচ্ছু লাগে না, তবে আমি একটুখানি রায়তা করেছি আর বাঙালি স্টাইল একটু ডিম সিদ্ধ।
খেতে দুর্দান্ত হয়েছে। ও আশা করি রেসিপিটা তোমাদের সবার কাছে ভালো লাগবে আর অবশ্যই করে খাবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আজকে দুপুরে লাঞ্চে সবাই খেয়ে নাও ইয়াকনি পোলাও।